গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। দেখো বাইরে কীরকম রোদ্দুর উঠে গেছে বন্ধুরা, দেখো কি প্রচণ্ড রোদ্দুর, গরম। আর এদিকে দেখো আমার গাছে কত জবা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? আর আমাদের পাশে যে পুকুরটা, ওটা নেট দিয়ে দিয়েছে, মোটা নেট দিয়ে দিয়েছে একদম, যাতে কেউ নোংরা না ফেলতে পারে। পুরো পুকুরটা আগে ছিল ছোট ছোট নেট, ছোট নেট ছিল, সেটা এখন পরিষ্কার মানে পাল্টে বড় দেখে, একটু ভারী দেখে, মোটা দেখে নেট দিয়ে দিয়েছে। পুকুরটা পুরো ঘিরে দিয়েছে। আর এদিকে দেখো পাশের বাড়িতে আমাদের বাতাবি লেবু হয়েছে, কত বাতাবি লেবু গাছে বাতাবি লেবু হয়েছে। আমাদেরও দেয় জানো তো, বাতাবি লেবু এত হয় না, আমাদের দেয় বাতাবি লেবু। আজকে রান্না নেই, রান্না করা আছে, শুধু ভাত করব, ভাত করলেই হয়ে যাবে, ভাতটা করলেই হয়ে যাবে। সকালবেলা চা খেয়েছি, ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু এখন অনেকগুলো কাজ বাকি, জামা কাপড় সব পরে রয়েছে, সেগুলোকে ভাঁজ করব। তার আগে বিছানাটাকে একটু ঝেড়ে নেবো, বিছানাটাকে ঝেড়ে নেবো। চলো বিছানাটাকে ঝেড়ে নিই, চাদর পাল্টাবো না, শুধু ঝেড়ে নেবো। চলো বিছানা ঝাড়া হয়ে গেছে।
জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেবো, অনেক জামা কাপড় জমেছে। দুদিন ধরে ভাবছিলাম জামা কাপড়গুলো ভাঁজ করব, কিন্তু ভাঁজ আর হচ্ছে না। ফাইনালি আজকে ভাঁজ করছি।
আর আজকে অনেক ভোরে উঠেছি বন্ধুরা, ভোরে উঠে লাইভে বসেছিলাম। যাই হোক, তোমাদের সবার কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা? আমার তো জামা কাপড়গুলো ভাঁজ করব, তারপরে স্নানে যাব, তারপরে খাওয়া দাওয়া, তারপরে আবার দুপুরে লাইভ, এইভাবেই দিন কাটছে। দেখতেই পাচ্ছ শাড়িগুলো অনেকগুলো, তিন চারটে শাড়ি জমে গেছিলো। রোজ পরে পরে লাইভ করি, এবার জমে গেছে, জমতে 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 অনেকগুলো হয়ে গেছে। ফাইনালি আজকে ভাঁজ করলাম, ভাঁজ করে আলমারিতে তুলে দেবো। বাইরে দেখবি জামা কাপড় বেশি পরে থাকলে না মানে কিরম যেন পাগল পাগল মতো লাগে, মনে হয় যেন প্রচণ্ড গরম লাগছে, ঘুম মানে এরকম অবস্থা। যত জামা কাপড় থাকবে মনে হয় ঘরের মধ্যে গরম লাগছে। পরিষ্কার করে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলে না বেশ দেখতেও সুন্দর লাগে। আর আর যেহেতু আকাশটা দেখলাম খুব মানে সকাল থেকেই দেখছি মেঘ মেঘ করছে, মনে হয় বৃষ্টি হবে বন্ধুরা। তোমরা যে যেখানে থাকো বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করবে। আর কী বলতো, ভিডিওটা ভালো যদি লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্টস তো অবশ্যই করবে। চলো শাড়িগুলো সব ভাঁজ করা শেষের দিকে। এদিকে আমার কিছু পছন্দের শাড়ি আছে, সেগুলো আমি কী করি বলো তো, মানে তুলে তুলে পরি, মানে বেশি পরি না, মাঝে সাঝে পরি, ভাল লাগে বেশ। যাই হোক, করবো বলো, ওগুলো অনেক দিনের কেনা, কিন্তু বেশ পছন্দের, বেশ চয়েসফুল শাড়ি, ভালো লাগে। ভালো লাগার একটা জায়গা তো থাকে, তাই না? ভালো লাগার কিছু শাড়ি আছে, হয়তো শাড়িগুলো বিশেষ দাম নয়, কিন্তু ভালো লাগে দেখতে, ভালো লাগে বা ডিজাইন ভালো লাগে এরকম। তোমাদেরও কি এরকম হয়? আমার তো ভীষণ ভালো লাগে জানো তো। তারপর তো সামনে জামাই ষষ্ঠী, মেয়েও দেবে জামাই ষষ্ঠীর জন্য, প্রতি বছরই তো দেয় জামাই ষষ্ঠীতে শাড়ি। আর এবার তো মেয়ে জামাই দুজনে কেনা হয়ে গেছে, বাচ্চাটা শুধু কিনবো, ওরটা কিনলে হয়ে যাবে কমপ্লিট। আসলে ওটা কী বলতো, অন্নপ্রাশনে কিনেছিলাম আর খেয়াল ছিল না। সেদিনকে মলে গেছিলাম মেয়ে আর আমি, মেয়ে পছন্দ করে জামাইয়ের জন্য নিল, ওর জন্যও নিল, কিন্তু বাচ্চাটার যে কিনবো একদম মানে ভিলে ভুলে গেছি। আসলে কী বলতো, খুব তাড়াহুড়ো ছিল, বাচ্চাটা কাঁদছিল প্রথম কথা, দ্বিতীয় কথা কী বলতো, ওর বারবার ফোন আসছিলো শ্বশুরবাড়ি থেকে, যার জন্য ও মানে বিরক্ত হয়ে যাচ্ছে যে কেনাকাটা করতে বেরিয়েছি, বারবার যদি ফোন আসে তাহলে তো খুব মুশকিল না। ফোন আসে মানে ওর একবার শ্বশুর করছে, শাশুড়ি করছে, মানে দিনে তিনবার চারবার ফোন হয়ে যায়, প্রচণ্ড ভালোবাসে। এবার কী বলতো, ফোনটা বারবার রিসিভ করতে হচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে দেখো বাইরে বেরিয়েও শান্তি নেই। তার জন্য মানে বাচ্চাটার জামা আর কেনা হয়নি, তা যাবো একদিন কিনতে যাব, কী আর করা যাবে। ওকে অন্নপ্রাশনে দিচ্ছি, তাহলেও ওকে তো ষষ্ঠীতেও দিতে হবে না, মা বাবাকে দেবো ওকে দেবো না সেটা কি হয়। ওর জন্য কিনবো। আর একটা ভাবছি জুতো কিনবো। ও এখনও যদিও হাঁটতে শেখেনি, ও পুরো হতে শিখেছে, ছ মাসে পড়লেও পুরো হতে পারে, কিন্তু এ হয় না, হ্যাঁ বসতে তো পারে না, হাঁটা তো পরে। যাই হোক, একটা ওর জন্য জুতো কেনার ইচ্ছা। বাচ্চাদের তো কত রকম জিনিস পাওয়া যায় বন্ধুরা বলো, আমার তো খুব ভালো লাগে বাচ্চাদের ফ্রক, তারপরে জুতো, ক্লিপ, এগুলো তো আমার ভীষণ প্রিয় জানো তো। চলো ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর এটা না আমার একটা চুড়িদারের ওড়না, চুড়িদার জামাটা এত সুন্দর দেখতে, কিন্তু টাইট হয়ে গেছে, ওটাকে দোকানে দিয়ে অল্টার করতে হবে বুঝেছো, মানে ওটা কী বলতো বাড়িতে খোলা যাবে না, মেশিনে সেলাই করা। চলো একদম জামা কাপড়গুলো ভাঁজ হয়ে।